সবাইকে নমস্কার। দেখতে পাচ্ছেন কি সুন্দর পুঁইশাক হয়েছে, বেশ কয়েকবার কাটাও হয়েছে। আপনারাও বাড়িতে যদি অল্প জায়গা থাকে, একটি মাছের ক্রেটের মধ্যে খুব সহজেই এই পুঁইশাক চাষ করতে পারেন। কোনো মেনটেন্যান্স নেই, কোনো পোকার আক্রমণ নেই। আমি ভাড়া বাড়ির ছাদের নিচে দেখুন টিনের শেড দেওয়া আছে, রোদ্রু বেশি পায় না, বিকেলবেলায় অল্প একটু রোদ্রু পায়। সেই অবস্থাতেই ছাদের নিচে এই টিনের শেডের নিচেই চাষাবাদ করি, তাও রেজাল্ট খুবই ভালো। দেখুন কি সুন্দর পুঁইশাক হয়েছে এবং ক্রেটে দেখুন মাটি কত কম আছে, চার থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ মাটি আছে, টোটালটাই ফাঁকা। কিন্তু এই ক্রেটের মধ্যে তিনটে পুঁই গাছ লাগিয়েছিলাম, কয়েকবার খাওয়া হয়েছে, তারপরেও দেখুন কি সুন্দর পুঁই শাক হয়েছে, গ্রোথও খুব সুন্দর। তবে মাটি কম হলে কি হবে, মাটিতে প্রায় রেগুলারই আমাকে তরল সার মিশ্রিত জল দিতে হয়। একটি নিরামিষ তরল সার আর একটি আমিষ তরল সার। আমিষ তরল সারটি হচ্ছে বিভিন্ন মাছের, এবং সেটি অবশ্যই লোকাল মাছ হতে হবে। লোকাল মাছের বিভিন্ন ওয়েস্টেজ জিনিসগুলো জলে অল্প টক দই এবং অল্প গুড় দিয়ে ভিজিয়ে রাখবেন অনেক দিন, প্রায় এক মাস থেকে দু মাস। তারপরে সেটিকে ছেঁকে নিয়ে অল্প মোটামুটি দশ এম এল পার লিটার জলে গুলে গাছের গোড়ায় দেবেন সপ্তাহে একবার। দেখবেন খুব সুন্দর এরকম রেজাল্ট পাবেন, বড় বড় পাতা হবে। আর এটা আমার সেই নিরামিষ তরল সার, তরল সারের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তরল সারে পোকা হলে নিম পাতা এবং কারি পাতা দিয়ে দেবেন, দেখবেন সব পোকা মরে যাবে। আর এটি আমি বানাচ্ছি এই আমিষ তরল সার, দুটোই ভালো উপকারী, কিন্তু একটু সময় লাগে হতে। পুরোপুরি ডিকম্পোজ হয়ে গেলে সারটি অনেকদিন ব্যবহার করা যায়। রেজাল্ট দেখুন কি সুন্দর পুঁই শাক হয়েছে। ডাঁটা কাটবেন, আবার দেখবেন পনেরো কুড়ি দিনের মধ্যে আবার।